হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার 2 এর লাস্ট মিনিট সাজেশন নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের প্রথমে আছে হচ্ছে ইউনিট 1, সেখান থেকে তোমাদের আমি মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা ড্রামাটিক টার্ম কিন্তু রেখেছি। প্রথমে 1 নম্বরে আছে হচ্ছে অ্যানাগনোরিসিস, এটা কিন্তু খুব বেশি কিন্তু রিপিট হয়, ঠিক আছে। 2 নম্বরে আছে হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট, 3 নম্বরে আছে হচ্ছে কোরাস, ঠিক আছে। 4 নম্বরে আছে কমিক রিলিফ, 5 নম্বরে বলেছে হিউব্রিস, এটা খুব ইম্পর্টেন্ট। 6 নম্বরে আছে হচ্ছে থ্রি ইউনিটিস, 7 নম্বরে আছে হচ্ছে ইন মিডিয়া রেস, 8 নম্বরে আছে সলিলকি, 9 নম্বরে আছে হচ্ছে হ্যামারশিয়া, আর সবার লাস্টে আছে হচ্ছে ড্রামাটিক আয়রনি। তোমাদের টোটাল কিন্তু 15টা আছে ড্রামাটিক টার্ম, তার মধ্যে আমি তোমাদের 10টা মোস্ট ইম্পর্টেন্ট ড্রামাটিক টার্ম কিন্তু বেছে বেছে দিয়েছি। এগুলোর মধ্যে কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, এই 10টাই তোমরা পড়ে যাবে, তোমাদের এখান থেকে 4খানা লিখতে হবে, ঠিক আছে। তো একটাও কিন্তু স্কিপ করবে না, প্রত্যেকটা ড্রামাটিক টার্মই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো এবার চলে আসছে হচ্ছে ইউনিট 2-তে। ইউনিট 2 তোমাদের হচ্ছে কিন্তু পুরোপুরি যে ড্রামা পোর্শনটা, দেখো প্রচুর কোয়েশ্চেন আছে ঠিকই, কিন্তু তোমাদের সবগুলো পড়তে হবে না, এই কারণেই বলছি, কারণ তোমাদের ওখানে কিন্তু অর রয়েছে, কিরকম ইডিপাস রয়েছে, অ্যাগামেমনন রয়েছে, মিডিয়া রয়েছে, এই তিনটা রয়েছে। আর তোমাদের কিন্তু পট অফ গোল্ড আর ফ্রগের মধ্যে অপশন আছে, তো তোমরা সেভাবেই পড়বে। তোমাদের এখান থেকে ইউনিট 2 থেকে তোমরা যে কোনো তিনটা ড্রামা খুব ভালো করে পড়ে যাবে, চারটা পড়লে খুব ভালো, যেরকম মনে করো যে অ্যাগামেমনন, ইডিপাস, মিডিয়া, আর লাস্টে পট অফ the gold আর ফ্রগের মধ্যে তোমরা যে কোনো হচ্ছে একটা পড়বে, মানে চারটা পড়লে খুবই ভালো হয়, কিন্তু তোমরা যদি একান্তই না পারো তাহলে যে কোনো তিনটা ড্রামা খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি 5টা থেকেই দিয়েছি, তো তোমরা যেই ড্রামাটা স্কিপ করতে চাইছো সেখান থেকে কিন্তু কোয়েশ্চেনও স্কিপ করবে। দিচ্ছি আমি সবগুলো থেকেই, ওই জন্য এত বেশি মনে হচ্ছে, বাট তোমাদের এখান থেকে সব পড়তে হবে না, তোমরা যেই ড্রামাটা স্কিপ করবে সেখান থেকে কোয়েশ্চেনও স্কিপ করে দিও। চলো, তো প্রথমে হচ্ছে 6 মার্কসের কোয়েশ্চেন নিয়ে বলছি। প্রথমে আছে হচ্ছে ইডিপাস থেকে 1 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, how does Creon defend himself against Oedipus charges? Oedipus যখন ক্রেয়নকে অ্যালিগেশন দিচ্ছিল তখন ক্রেয়ন নিজেকে ডিফেন্ড করার জন্য কি কি বলেছিল? Question number 2, who was Tiresias? এটা খুব important question. Who was Tiresias? Why did he refuse to tell the truth? Tiresias কেন সত্যিটা বলতে রিফিউজ করেছিল ইডিপাসকে? Question number 3, reaction of Jocasta on hearing the truth. সত্যি শোনার পর জোকাস্টার রিয়াকশন কি ছিল?
আচ্ছা, Question number 4, how did Oedipus save Thebes and become the king? কিভাবে থিবিসকে প্রোটেক্ট করেছিল ইডিপাস এবং সেখানকার কিং হয়েছিল, ঠিক আছে? Question number 5, why did Oedipus blind himself? তো এই পাঁচটা কোয়েশ্চেন 6 মার্কসের রয়েছে হচ্ছে ইডিপাস থেকে, পাঁচটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার চলে আসছি হচ্ছে অ্যাগামেমননে। কি আছে? রোল অফ ক্যাসেন্ড্রা। ক্যাসেন্ড্রার রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা 6 মার্কসের জন্য বেশি ইম্পর্টেন্ট, কখনো কখনো কিন্তু 10 মার্কসের জন্য দিয়ে দেয়, বাট তোমরা এটা 6 মার্কস হিসেবেই পড়বে। কোয়েশ্চেন নাম্বার 7, অ্যাগামেমনন থেকে 2 number question, relationship between Clytemnestra and Aegisthus. তো এজিস্থাসের সাথে ক্লাইটেমনেস্ট্রার রিলেশনশিপটা কেমন ছিল? আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে discuss the red carpet scene. এই যে রেড কার্পেট বা পার্পল কার্পেট যে সিনটা রয়েছে, এই সিনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই সিনটাতে কিন্তু আমরা হচ্ছে থিম অফ হিউব্রিস, এটা বলা যায় যে থিম অফ হিউব্রিস, হিউব্রিস থিমটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই, ঠিক আছে? মোটামুটি একই কোয়েশ্চেন। আচ্ছা, Question number 9, why did Cassandra call Apollo her destroyer? কেন ক্যাসেন্ড্রা অ্যাপোলোকে, গড অ্যাপোলোকে তার নিজের ডেস্ট্রয়ার বলেছিলেন, ঠিক আছে? তো এই চারটা কোয়েশ্চেন আছে হচ্ছে অ্যাগামেমনন থেকে। এবার চলে আসছে মিডিয়াতে। কোয়েশ্চেন নাম্বার 10, এটা হচ্ছে মিডিয়া থেকে question, role of the nurse. মিডিয়াতে যেই নার্স ছিল, যে মিডিয়ার ছেলে মেয়ে, মানে দুটো ছেলেরাকে দেখাশোনা করতো, সেই নার্সের রোলটা ভীষণ important. Question number 11, role of chorus, এটাও খুব ইম্পর্টেন্ট। মিডিয়াতে কোরাসদের রোলটা কি খুব খুব important. Question number 12, golden fleece episode. Golden fleece এপিসোডটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। গোল্ডেন ফ্লিশ এপিসোড মানে হচ্ছে কিভাবে জ্যাসন হচ্ছে ওই মানে গোল্ডেন ফ্লিশটাকে সে হচ্ছে গেইন করেছিল বা কিভাবে সে সেটাকে উদ্ধার করেছিল এটা, বা কিভাবে ওদের মধ্যে সম্পর্কটা আরো আর কি স্ট্রং হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, Question number 13, how did Glauce die? Second যে ওয়াইফ ছিল জ্যাসনের, সে কিভাবে মারা যায়, বা এটা তোমরা এভাবে এভাবে আসতে পারে যে কিভাবে হচ্ছে মিডিয়া মার্ডার করেছিল জ্যাসনের সেকেন্ড ওয়াইফকে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 14, এটা হচ্ছে পট অফ the gold থেকে, role of Lar Familiaris and his prologue বা ওপেনিং সিন, ঠিক আছে? ওপেনিং সিনটাই কিন্তু ওই লার ফ্যামিলিয়ারিস দিয়ে শুরু হয়েছিল, মানে প্রোলগ দিয়ে শুরু হয়েছিল। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 15 হচ্ছে রোল অফ মেগাডোয়েস, তো এই মেগাডোয়েসের রোলটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। আচ্ছা, Question number 16, role of servant, সেটাও পট অফ গোল্ড থেকে খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 17, who is Eunomia? ওর সাথে রয়েছে what does Eunomia suggest to her brother, ওর সঙ্গে রয়েছে what was his reaction. ইউনোমিয়ার রোলটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, সে তার ভাইকে কি সাজেশন দিয়েছে, তার ভাই হচ্ছে কি রিয়াকশন দিয়েছিল সেটা শুনে সবটা। নেক্সট হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 18, এটা হচ্ছে ফ্রগ থেকে, পট অফ গোল্ড আর ফ্রগস এর মধ্যে কিন্তু অপশন রয়েছে। ফ্রগসে কি আছে? Who is Heracles, হেরাক্লেসের মানে কে?
Why does Dionysius disguise himself as a Heracles? এটা খুব ইম্পর্টেন্ট, এই কোয়েশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, question number 19, role of Xanthus, জ্যান্থাসের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, question number 20, what qualities of Aeschylus could help reconstruct the polis? ঠিক আছে, এসকেলাসের কোন এমন গুণ বা কোয়ালিটি ছিল যেগুলো কিন্তু ওই পলিস রিকনস্ট্রাক্টে মানে হেল্প করতে পারতো। Question number 21, what does Euripides claim as his contribution to drama? Euripides ড্রামাতে নিজের কন্ট্রিবিউশন সম্পর্কে কি বলেছিল, কি ক্লেম করেছিল? তো এই 21টা কোয়েশ্চেন রয়েছে, সবগুলো কিন্তু পড়তে হবে না। যদি তোমরা ইডিপাস বা অ্যাগামেমননের মধ্যে যে কোনো একটা পড়ো, দেন তোমরা একটা স্কিপ করবে। যদি তোমরা ভাবো যে মিডিয়া পড়বো না, অ্যাগামেমনন পড়বো, ইডিপাস পড়বো, তারপর হচ্ছে পট অফ গোল্ড পড়বো, তোমরা ওটাও করতে পারো। যে কোনো মানে মিনিমাম 3টা ড্রামা তোমাদের কিন্তু পড়তেই হবে, ঠিক আছে? আর যেই ড্রামাটা বা যে দুটো ড্রামা তোমরা স্কিপ করবে, সেখান থেকে কোয়েশ্চেনও তোমরা স্কিপ করে দেবে, ঠিক আছে? এবার চলে আসছে হচ্ছে 12 মার্কস। এখানেও আমি সেম কথাই বলবো, এখানে হচ্ছে আমি সব ড্রামা থেকে দিয়েছি, কিন্তু সবগুলো পড়তে হচ্ছে না, ঠিক আছে? চলো, প্রথমে হচ্ছে ইডিপাস থেকে কোয়েশ্চেন নাম্বার 12, মানে কোয়েশ্চেন মার্কস 12 এর ফার্স্ট কোয়েশ্চেন ইডিপাস থেকে, Oedipus as a tragic hero, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটা। Question number 2, role of Creon. Question number 3, Oedipus the king as a tragedy, ঠিক আছে? Question number 4, Oedipus as a victim of fate বা রোল অফ ফেট, এটা না খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? ভিকটিম অফ ফেট বা রোল অফ ফেট, এটা খুব ইম্পর্টেন্ট ইডিপাসের মধ্যে। Question number 5, role of Jocasta, ঠিক আছে? এই পাঁচটা কোয়েশ্চেন 12 মার্কসের আছে হচ্ছে ইডিপাস থেকে। এবার চলে আসছি অ্যাগামেমননে। Sketch the character of Clytemnestra, most important question Agamemnon থেকে, এটা পড়বেই, অবশ্যই পড়বে। আচ্ছা, question number 7, Agamemnon as a tragic hero, এটাও important. 8 number, role of chorus in Agamemnon. 9 নম্বরে আছে হচ্ছে অ্যাগামেমনন অ্যাজ এ ট্র্যাজেডি। 10 নম্বরে আছে হচ্ছে theme of guilt and sin in Agamemnon. ইম্পর্টেন্সের বেসিসেই পরপর রয়েছে, ঠিক আছে? এবার চলে আসছে মিডিয়া থেকে, Medea as a revenge tragedy, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা। 12 নম্বর রোল অফ জ্যাসন, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, question number 13, most important এখান থেকে Medea as a tragic heroine, যারা মিডিয়া পড়বে তারা এটা কিন্তু অবশ্যই দেখে যাবে। Question number 14, significance of Aegeus episode. Aegeus আর মিডিয়ার মধ্যে যে একটা মানে কথা হয়েছিল, ডিল হয়েছিল, সেটার খুব ইম্পর্টেন্ট এখানে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 15 হচ্ছে পট অফ গোল্ড থেকে, টাইটেলটা খুব important, the Pot of Gold, ঠিক আছে? Question number 16, sketch the character of Euclio, main character ইউক্লিওর রোলটা ভীষণ important. Question number 17, the Pot of Gold is a reflection of contemporary Roman society. কিভাবে এই ড্রামাটাতে আমরা সেই সময়কার রোমান সোসাইটির একটা ঝলক দেখতে পাই। আচ্ছা, question number 18, sketch the women characters in the Pot of Gold. Pot of গোল্ডে দেখো ইউনোমিয়া আছে, ঠিক আছে, আর আরো যে ওমেন ক্যারেক্টার আছে ওদের আর কি রোলটা এখানে চেয়েছে। কোয়েশ্চেন নাম্বার 19, এটা হচ্ছে ফ্রক্স থেকে, the Frogs is satirical comedy, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
20 নাম্বারটা কি আছে? How is the rivalry between Aeschylus and Euripides comedic in the Frogs? এটা খুব ইম্পর্টেন্ট। ওদের মধ্যে যে হচ্ছে তর্কটা হচ্ছিল এসকাইলাস আর ইউরিপিডিসের মধ্যে, তার সিগনিফিকেন্সটা কি? আচ্ছা, 21, The Frogs as a historical play by historical background, ভীষণ ইম্পর্টেন্ট। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে রোল অফ কোরাস। এই গল্পে কিন্তু, এই ড্রামাতে ফ্রগগুলোই কিন্তু কোরাস, তাই ওদের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এই 22টা কোয়েশ্চেন 12 মার্কসের রয়েছে, 22টাই পড়তে হবে না, যেটা বললাম যে যেই ড্রামাটা পড়বে না সেখান থেকে কোয়েশ্চেন স্কিপ করে বাকিগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে? যেইখান থেকেই পড়বে, যেই ড্রামা থেকেই পড়বে, সেখানকার সমস্ত কোয়েশ্চেনগুলো ভালো করে রেডি করে যাবে, এর থেকে কমানো কিন্তু যাবে না, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, ঠিক আছে? তোমরা সবাই ভালো করে এক্সাম দিও, আর ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চলো আজ এতটাই থাকলেও, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.